Good morning guys, welcome back to my channel Bongal Sudipa. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর আজকের দিনটা কিন্তু আমার কাছে খুবই স্পেশাল, কারণ একদিনের জন্য হানি বাড়িতে এসছে, মানে আজকে ভোরবেলায় বাড়িতে এসছে। তো কেন এসছে, কি কারণ, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা স্ক্রিপ্ট না করে ফুল ওয়াচ করো আর সাথে দেখো। তো এখানে দেখো সকাল সকাল এখন আমি খাচ্ছি চিয়া সিডস। তো আজকে হচ্ছে মনসা পুজো, তাই আমি স্নান টান করে এখন দুধকলা নিয়ে যাচ্ছি মনসা মায়ের মন্দিরে। আমাদের বাড়ির পাশে মনসা মন্দির আছে, আমাদের চেনাশোনা একটা কাকিমুনিদের বাড়ি, প্রত্যেক বছর পুজো হয়। তো আমি কিন্তু উপোস করিনি, এমনি দুধ কলা আর সন্দেশ নিয়ে যাচ্ছি। তো সকালে সব কাজ টাজ করে রেডি হয়ে আস্তে আস্তে না আমার অনেকটাই লেট হয়ে গেছে। তো আমার মনে হচ্ছে পুজো শুরু হয়েছে, তো যাই গিয়ে দেখি। তো চলো মায়ের মন্দিরে, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে চলেই এসছি। আর এই মনসা পুজোটা কিন্তু কাকিমুনিদের বাড়ি প্রত্যেক বছর খুব বড় করেই হয়। আর এই যে মায়ের মূর্তি, কি সুন্দর লাগছে না মায়ের মুখটা। তো এসে দেখছি পুজো হয়ে গেছে, আর এখানে ঠাকুরমশাই যজ্ঞ করছেন। তো গাইজ এই জাস্ট আমি পুজোর ওখান থেকে আসলাম। আর আজকে সকাল থেকে তোমাদের সাথে সেভাবে কথাই বলা হয়নি, কারণ প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তো পুজোর ওখান থেকে এসছি, এখনও ড্রেসটাও চেঞ্জ করিনি। আর আজকে না ভীষণ গরম পড়েছে, তো দেখতে পাচ্ছ কিভাবে ঘামাচ্ছি। তো ড্রেস চেঞ্জ করে লাঞ্চ করবো, যেহেতু সকাল থেকে না খাওয়া। আমি আর হানি লাঞ্চ করতে বসে গেছি, কারণ একটু পরে আমরা যাব মুভি দেখতে। তো তাড়াতাড়ি লাঞ্চ করে আমাদের রেডি হয়ে বেরাতে হবে। আর আজকে লাঞ্চের মেনু ছিল বাটা, তো মা কিসের বাটা করেছিল মনে নেই, আর ছিল চিংড়ি মাছের তরকারি আর চিকেন। তো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, এখন প্রায় ওই দেড়টা মতো বাজতে যায়। তো আমাদের মুভি শুরু হবে তিনটের থেকে। তো আমরা বাসে করে যাব বারাসাতে, ডিএন চুয়াল্লিশে করে যাব। তো জানি না আদৌ তিনটের মধ্যে গিয়ে পৌঁছাতে পারবো কি না। তো চলো দেখা যাক আদৌ পৌঁছাতে পারি কি না। তো আমরা হাবড়ায় চলে এসেছি, এবার আমরা উঠবো বাসে। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি যে হানি কেন বাড়িতে এসছে। তো ছাব্বিশে জানুয়ারি দিল্লিতে খুব বড় করে প্যারেড হয়, তোমরা কম বেশি আশা করি সবাই জানো। তো হানির ওই প্যারেডে নাম এসছে। তো দু হাজার পঁচিশ সালে ছাব্বিশে জানুয়ারিতে হানিও এবার প্যারেড করবে। তো অনেকেই করবে, তার মধ্যে হানিও থাকবে। তো এই কথাটা শোনার পর থেকে তো আমার প্রচণ্ড প্রাউড ফিল হচ্ছিলো হানির জন্য। তো যাবে এখন ট্রেনিংয়ের জন্য জব্বলপুরে, তো তাই একদিনের জন্য ও বাড়িতে এসছে ছুটিতে। তো এই ও যে বাড়িতে আসবে আমি জানতাম না, ও পুরোপুরি আমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল।
কিন্তু শিলিগুড়ি থেকে বাসে উঠে মানে ও এতটাই এক্সাইটেড ছিল যে আমাকে ফোন করে বলেই দিল যে পুচকি আমি একদিনের জন্য বাড়িতে আসছি। তো আমি তো প্রথমে বিশ্বাস করিনি, তো তারপরে ভিডিও কল করে দেখছি যে না, হ্যাঁ সত্যিই হানি বাসে উঠে গেছে, সত্যিই ও বাড়িতে আসছে। তো সত্যি আমার কাছে মানে ওই মোমেন্টটা বেস্ট ছিল, কারণ কয়েকদিন ধরে না হানির জন্য আমার প্রচণ্ড মন খারাপ ছিল। তো যেই মুহূর্তে আমি এই কথাটা শুনেছি না, মানে তখন থেকে আমার যে কী আনন্দ হচ্ছিল সত্যি আমি মানে বলে বোঝাতে পারবো না। তো হানি গেছে মানে পুরোপুরি এক মাসও হয়নি, তার মধ্যে যে ওর সাথে আবার আমার দেখা হবে তো আমি এটা ভাবতেই পারিনি। তো ব্লগটা যেহেতু আমি অনেক দিন পর এডিট করছি, তো এখনও আমার মানে সেই আনন্দটা এখনও আমার মধ্যে আছে যে মানে সত্যি আমি ভাবতেই পারিনি যে এরকমও হবে আমার সাথে। তো সত্যি ওই দিনটা না আমার কাছে খুবই স্পেশাল ছিল, মানে খুবই। আর মানে সেই দিনটা আমি প্রচণ্ড এনজয় করেছি হানির সাথে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঢুকে গেছি, আর আমরা বারাসাতে গিয়ে পৌঁছেছিলাম তিনটে দশে, কিন্তু প্রথম থেকেই মুভিটা দেখতে পেরেছি, কোনো অসুবিধা হয়নি। তো আর মুভিটার রিভিউ আমি কী দেবো, আমার তো বেস্ট লেগেছে, মানে প্রচণ্ড ফানি ছিল, প্রচণ্ড কমেডি ছিল, মানে হাসতে হাসতে রীতিমতো পেট ব্যথা হয়ে গেছে। তো মানে হরর মুভি ছিল সেরকমভাবে মনে হয়নি, কারণ যেটা আমি প্রচণ্ড ভয় পাই, আমি ভূত প্রচণ্ড ভয় পাই, কিন্তু বিশ্বাস করো মানে হলে গিয়ে মানে ভয় তো পাইনি, উল্টে প্রচণ্ড হেসেছি।
খাবারের সময়।
थोड़ी फुर्सत भी मेरे जा कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी।
তো আমাদের মুভি দেখা হয়ে গেছে, এখন আমরা এখান থেকে বেরাবো। তো এখন প্রায় ওই পৌনে সাতটা মতো বাজতে যায়। আর দেখো কি সুন্দর মলটাকে বেলুন দিয়ে সাজিয়েছিল স্বাধীনতা দিবসের জন্য, তো বেশ সুন্দর লাগছিল। আর মল থেকে বেরাতে বেরাতে আমরা পেয়ে গেছিলাম বাস। তো এখন আমরা বাড়িতেই যাব সোজা, কারণ বাড়িতে গিয়ে আবার সিম্বুকে নিয়ে একটু বেরাতে হবে, কারণ কালকে হানি সকাল সকালই বেরিয়ে যাবে, ওর দুপুর একটায় শিয়ালদা থেকে ট্রেন। তো আমরা হাবড়ায় নেমে গেছি আর চলে এসেছি ফুলের দোকানে গোলাপ ফুল নিতে। তো তোমরা যারা আমার ব্লগ দেখো তো তোমরা তো কম বেশি সবাই জানো আমি রেড রোজ খুব পছন্দ করি।
A few moments later.
আমরা বাড়িতে এসে সিম্বুকে রেডি করিয়ে এখন যাচ্ছি আমাদের বাড়ির সামনে যেই পার্কটা আছে ওই পার্কে সিম্বুকে একটু ঘোরাতে।
পাপা তুমি একা একা কোথায় যাচ্ছ? একা একা যেও না, পাপাকে ডাকো।
তো সিম্বুর পার্কে ঘোরা হয়ে গেছে, এখন আমরা এখান থেকে সোজা যাব বাড়িতে, কারণ আর ঘুরতে ভালো লাগছে না। সেই দুপুর দেড়টার সময় বেরিয়েছি, তো আমি তো প্রচণ্ড টায়ার্ড আর হানিও খুব টায়ার্ড, যেহেতু কালকে মানে সন্ধ্যের থেকেও জার্নিং করছে, এখনও অবধি সেভাবে রেস্টও পাইনি। তো আমরা চলে এসেছিলাম আইসক্রিমের দোকানে আইসক্রিম খেতে, আর সিম্বু বলল জেমস খাবে। তো এখন দুই মার জন্য আইসক্রিম কিনে এখন সোজা যাব বাড়িতে। আর রাস্তায় পপকর্নের দোকান দেখে দুটো পপকর্নও নিয়ে নিয়েছিলাম। তো গাইজ এই জাস্ট আমি মেকআপ তুলে ফ্রেশ হলাম, আর আজকে সকাল থেকে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তারপরে দুপুরে গেলাম মুভি দেখতে, বাড়ি এসে সিম্বুকে নিয়ে গেলাম পার্কে। তো দেখো আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে আজকে আমি কতটা টায়ার্ড, কিন্তু তারপরে না কোথাও না কোথাও আজকে আমি খুব হ্যাপি। এরকমভাবে যে হানি সারপ্রাইজ দেবে আমি ভাবতেই পারিনি। তো আজকে দিনটা আমার জন্য খুবই স্পেশাল ছিল, আর পুরোপুরি ক্রেডিটটা আমি হানিকেই দিচ্ছি, কারণ সত্যি আমি ভাবতেই পারিনি। হানি এখন গেছে ওর ফ্রেন্ডদের সাথে একটু দেখা করতে, যেহেতু সকাল থেকে ও বাড়িতেই ছিল। সকালে বড় মামা বর্ডার থেকে বাংলাদেশের ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো মা আবার হানির জন্য নিয়ে এসছে, মানে মামাই পাঠিয়েছে। তো মা রান্না করছে। তো এখন সেভাবে কিছু করার নেই, যেহেতু সকাল থেকে রেস্ট নিইনি, এখন একটু রেস্ট করব। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। গুড মর্নিং গাইজ, কালকে রাত্রের ব্লগটা একদমই কন্টিনিউ করতে পারিনি, যেহেতু খুব টায়ার্ড ছিলাম। তো তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়েছিলাম। আর কালকে হানি ওর একটা বন্ধুর গাড়ি নিয়ে এসেছিলো, যেহেতু ওর গাড়িটা আমাদের বাড়িতে, তো তাই ফালতু আর একদিনের জন্য ওর গাড়িটা আনেনি। তো ওর বন্ধুর গাড়িটা নিয়ে এসেছিলো, এখন গাড়িটা দিতে যাচ্ছে। তো গাড়িটা দিয়ে এসে স্নান করে এখনও খাওয়া দাওয়া করছে। মা সকালবেলা উঠে সব রান্নাবান্না করেছে। তো ওর ট্রেন হচ্ছে শিয়ালদা থেকে একটায়, ওই নটার মধ্যে ওকে বেরাতে হবে। তো এখানে দেখো সিম্বু ওর পাপার সাথে বসে বসে ভাত খাচ্ছে।
বলো পাপা তুমিও সাবধানে থাকবে। আসে না, আমি কি বলছি?
পাপাকে বলো পাপা সাবধানে থাকবে, বলো, না হলেও বকবে।
বলো বাবা কিছু খাবে না।
না।
একটু আদর করে দাও বাবাকে।
তুমি এটা কানে লাগাবে।
তুমি এটা কানে লাগাবে। আসো। হ্যাঁ, ওর জুতো আমি ঘরে ঢুকিয়ে রেখেছি, ঘরে ঢুকিয়ে রেখেছি।
দেবারটা
বাবা টাটা করে দাও,
হুম টাটা টাটা টাটা।
টাটা।
সাবধানে থেকো।
ফ্লাইং কিসি দিয়ে দাও,
দেখো
ফ্লাইং কিসি দিয়ে দাও বাবাকে। সাবধানে যাবে।
টাটা যাবে।